হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। নতুন আরেকটি Vlog ভিডিওতে Nayem's ব্লগে আপনাদের সবাইকে welcome জানাই। প্রতিবারের মতো আজকেও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এটা ছিল হচ্ছে ঈদের পর দিন আমাদের ছোটোখাটো একটা গেট টুগেদারের আয়োজন করেছি। গেট টুগেদার না, বিশেষ করে হচ্ছে জামাই স্পেশাল আজকে রান্নাবান্না হচ্ছে এখানে। তো আজকে প্রায় ত্রিশ জন মানুষের আয়োজন করা হচ্ছে, যার জন্য হচ্ছে আমরা আর ঘরোয়াভাবে রান্নাবান্না করিনি, বাবুর্চিকে রান্না করার দায়িত্ব দিয়ে দিয়েছে। তো আসলে এই রান্নাবান্নার আয়োজনটা ছিল মূলত আমাদের পক্ষ থেকে, মানে এটা শুধুমাত্র আমার হাজব্যান্ডই করছে। তো আপনারা যারা আমার ডিসেম্বর মাসে ভিডিওগুলো দেখেছেন তারা অবশ্যই জেনে থাকবেন যে ডিসেম্বরে আমার বড় ভাসুরের মেয়ের বিয়ে হয়েছিল। তো আমরা যেহেতু চট্টগ্রামে থাকি আর ভাইয়া ভাবি জব করে, তারপর হচ্ছে আমাদের মেয়ে জামাইও জবের জন্য আসলে তেমন একটা ছুটি পান না, যার জন্য হচ্ছে চট্টগ্রামে ওদেরকে ইনভাইট করা হয়নি। ভাবলাম যে ঈদের সময় যেহেতু বাড়িতে যাব, তো ওখানে হচ্ছে আমরা একটা খাওয়া দাওয়ার আয়োজন করব আর কি। তো আজকে হচ্ছে সেটাই চলছে। ঈদের পরদিনই আমরা প্রোগ্রামটা রেখেছিলাম। জামাইয়েরও ছুটি একদমই কম ছিল, ও চলে যাবে, তো সেই জন্যই হচ্ছে ঈদের পরদিন আজকে আমরা প্রোগ্রামটা করব। তো এদিকে হচ্ছে এই যে দক্ষিণ সাইডে আমার শ্বশুর বাড়িতে আর কি, আমাদের ঘরের সামনে দক্ষিণ সাইডে এটা পুকুর ছিল, তো ওই পাশে হচ্ছে রান্নাবান্না চলছে ঘরের সামনে। এখানে যে বাবুর্চি ডিম সিদ্ধ করছে। তো এই তো আজকে হচ্ছে আমার হাজব্যান্ডরা পাঁচ ভাই এক বোন, ওরা সবাই মিলে একত্রে খাওয়া দাওয়া করবে, সবাইকে ইনভাইট করা হয়েছে। আর সাথে হচ্ছে আমার আম্মুরাও আসবে, আমার আম্মু আব্বু, তারপর হচ্ছে ভাইয়া ভাবি, আর আমার ছোট বোনও এসেছিল। আসলে সবাইকে পেয়ে না ভিডিওর কথা ভুলেই গিয়েছিলাম, জাস্ট এই যে যেটুকু রেকর্ড করেছিলাম শুধু এটুকুই, কিন্তু ওনারা যে এসেছে, গল্প করেছি, আড্ডা দিয়েছি, ওগুলো আমার আর কোনো কিছু রেকর্ড করা হয়নি। তো এই তো এখানে হচ্ছে বাবুর্চি রান্নাবান্নার জন্য সব কিছু সাজিয়ে গুছিয়ে রেখেছে। আর এই তো আমাদের বাবুর্চি হচ্ছে রান্নাবান্না করে দিয়ে চলে গিয়েছেন। এখানে অলরেডি খাওয়া দাওয়া সার্ভ করা হয়েছে, ছোটোখাটো মতো একটা প্যান্ডেলও করা হয়েছে। চেয়েছিলাম যে সবাই মিলে যেন একসাথে বসে আমরা খাওয়া দাওয়াটা করতে পারি। তো এই যে এদিকে হচ্ছে টেবিলে যেহেতু নিয়ে গিয়েছি, যার জন্য হচ্ছে রোস্টের পাতিলটা খালি। এদিকে হচ্ছে মুগ ডাল দিয়ে গরুর হাড় দিয়ে রান্না করা হয়েছে, তারপর হচ্ছে পোলাও। তো এগুলা হচ্ছে কয়লার উপরে রেখেছে যাতে গরম থাকে। এদিকে হচ্ছে চিংড়ি মাছ, তারপর হচ্ছে ডিম। তো এগুলা এই যে একটু এলোমেলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে টেবিল নিয়ে যাওয়া হয়েছে, যার জন্যই হচ্ছে একটু এলোমেলো। তো এই যে এদিকে হচ্ছে গরুর মাংসটা এখনো কয়লার উপরে বসানো আছে। তো এই যে এরা দুজন হচ্ছে একজন ভাতিজা একজন ভাগিনা, ওদেরকে একটু রেকর্ড করেছি, ওরা বললো যে রেকর্ড করার জন্য। তো এই যে আমরা সবাই মিলে হচ্ছে খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি। আর এদিকে হচ্ছে আমাদের মেয়ে জামাইও বসে পড়েছে। মেয়ে জামাই না শুধু আব্বু, তারপর হচ্ছে আমার বড় ভাসুর, মেজো ভাসুর, সেজো ভাসুর, তারপর আমার দেবর, সবাই সবাই বসেছে একসাথে খাওয়া দাওয়া করার জন্য। আর এদিকে হচ্ছে সব মেয়েরা বসেছে, মানে মহিলারা আর কি।
বাচ্চা কাচ্চা সহ। আর যাদের আমাদের ছোট ছোট বেবি আছে তারা আসলে আমরা একসাথে খাওয়া দাওয়া করতে বসতে পারিনি, যেমন আমার ভাবি, তারপর আমার ছোট বোন, আমি, আমরা হচ্ছে পরে ঘরে খেয়ে নিয়েছিলাম। তো ওই দিনের আর কোনো ভিডিওই আসলে নেওয়া হয়নি। এটা ছিল হচ্ছে এরপর দিনের ভিডিও। আমরা হচ্ছে চার যা মিলে ঘুরতে বেরিয়ে পড়েছি। আসলে আমার শ্বশুরবাড়িতে না আমরা তো আসলে সবাই থাকি না, যার জন্য হচ্ছে এভাবে করে আমাদের ঘুরতে যাওয়া হয় না। কিন্তু বড় ভাবিরা প্রায় সময় ঘুরতে যায় অনেক অনেক জায়গায়, আর ওনারা অনেক মজা করেন। তো আমাকে যেহেতু পায় না, বড় ভাবি আমাকে বলল যে তোমাকে অবশ্যই ঘুরতে নিয়ে যাব। আর এবার কিন্তু আমি অনেক দিন ছিলাম শ্বশুর বাড়িতে। আমরা এই যে চার যা মিলে হচ্ছে আমরা বেরিয়ে পড়েছি বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে। আর এই যে রাস্তার দুই সাইডে কিন্তু এগুলা বাদাম, তারপর হচ্ছে ডালের ক্ষেত, চারিপাশটা অনেক বেশি সুন্দর গ্রামীণ পরিবেশ, আপনাদের সবার তো অনেক বেশি পছন্দ। তো এই যে চারিপাশটা একটু রেকর্ড করেছি। আর এই যে দেখেন এটা হচ্ছে সূর্যমুখীর বাগান। আমরা মূলত সূর্যমুখীর বাগান দেখার জন্যই বেরিয়েছিলাম। তো এই যে খুব সুন্দর একটা সূর্যমুখীর বাগান ফেলে আমরা আসলে চলে এসেছি। তো এই যে আমরা সূর্যমুখীর বাগান অন্যটাতে এসেছি ঠিকই, কিন্তু যে বাগানটা আসলে আমরা পেছনে ফেলে এসেছি ওই বাগানটাই হচ্ছে অনেক বেশি সুন্দর ছিল। মানে ওই বাগানের ফুলগুলো অনেক বেশি সতেজ ছিল। আর এই যে এখানে রাস্তার দুই পাশে যে ফুলগুলা দেখা যাচ্ছে সূর্যমুখী, এগুলা বেশিরভাগ ফুলই হচ্ছে নুয়ে পড়েছে। আসলে এবারে ওয়েদারটা তো ওইরকম ভালো না, ভালো না বলতে কি এবার তো আসলে বৃষ্টি শুরুর দিকে হচ্ছেই না, যার জন্যে হচ্ছে ফুল বলেন তারপর যে কোনো ফসল বলেন খুবই খারাপ অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। তো এই যে দেখেন ফুলগুলো হচ্ছে খুব <laughs> মানে রোদের ক্লান্তি, তারপর হচ্ছে বৃষ্টি নেই, সবকিছু মিলিয়ে ওরা নুয়ে পড়েছে। আর এই যে এই সাইডে কিছু হচ্ছে ফুল আছে, খুবই সুন্দর এখনো দাঁড়িয়ে আছে। মাশাআল্লাহ, এত মায়া লাগছিল দেখতে ফুলগুলা। তো এই যে আমরা হচ্ছে চলে এসেছি, সবাই মিলে এসে এখানে নেমেছি, আর সবাই ঘুরছে ফিরছে, প্রচুর পিকচার তোলা হয়েছে। তো এই যে দেখেন এই ফুলটা দেখতে এত মায়া লাগছিল, খুবই সুন্দর। তো আমি একটু ধরে টরে দেখছিলাম পাপড়িগুলা। আর এই সূর্যমুখীগুলা মূলত এখানে চাষ করা হয় তেলের জন্য, সূর্যমুখী থেকে তেল নেয়। তো ওই তেলটার জন্য হচ্ছে এইদিকে না এই ফুলগুলা চাষের উপযোগী, যার জন্য হচ্ছে এদিকে সূর্যমুখী ফুলগুলা চাষ করা হয়। আর এই যে দেখেন সূর্যমুখীর বাগানের মধ্যে হচ্ছে আমার সূর্যমুখীকে দাঁড় করিয়ে দিয়েছি। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার ছেলেটাকে অনেক কিউট লাগছিল দেখতে। তো ওদের বাবা হচ্ছে আজকে আমাদের সাথে না আসতে পারেনি, ও হচ্ছে ওর ফ্রেন্ডদের সাথে ঘুরতে গিয়েছে, ওরা নদীর পাড়ে গিয়েছিল ঘোরার জন্য। তো ও হচ্ছে ফ্রেন্ডদের সাথে গিয়েছে, আমরা এবার বাড়িতে বসে থাকবো কেন, বড় ভাবি বলল যে চলো তোমাদেরকেও নিয়ে ঘুরতে যাব। তো আমার জায়েরা আসলে এমনই করে, মানে সুযোগ পেলেই হচ্ছে ঘুরতে বেরিয়ে পড়ে, ওরা সবাই ঘুরতে অনেক বেশি পছন্দ করে। তো এবার হচ্ছে আমিও সুযোগে পেয়েছি আর কি ঘোরার জন্য। আসলে আমি তো এখানে এসে খুব বেশি একটা দিন থাকতে পারি না, খুবই শর্ট টাইমের জন্য আমি এখানে আসি, যার জন্য হচ্ছে আমার কোথাও ঘুরতেও যাওয়া হয় না বা এত কিছু দেখাও হয় না। আমার শ্বশুরবাড়ির এদিকে কিন্তু খুব সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরার মতো বা দেখার মতো। তো আমার আসলে এখানে যেহেতু থাকা হয় না, যার জন্য হচ্ছে আমি ঘুরতেও যেতে পারি না খুব বেশি একটা। তো এই যে সবাই হচ্ছে ঘুরছে, ছবি তুলছে, দৌড়াদৌড়ি করছে বাচ্চারা। আর এই যে আমার আরাফ হচ্ছে বসে পড়েছে, দূরে ওই যে একটা স্কুল দেখা যাচ্ছে, খুবই সুন্দর না? এই যে সূর্যমুখীর বাগান পাশে, তার পাশে হচ্ছে স্কুল। তো এই যে এখানে আমি হচ্ছে আমার বাচ্চাদেরকে নিয়ে সূর্যমুখী বাগানে নেমে পড়েছি। ভাতিজাকে বললাম যে একটু ভিডিও করে দাও, সূর্যমুখীর বাগানে এসেছি, যদি মন ভরে একটু পিকচার না তুলতে পারি তাহলে কি হয়। তো ও হচ্ছে আমাকে একটু ভিডিও করে দিয়েছিল। তো এই যে এদিকে হচ্ছে আমার ছেলে তো সূর্যমুখীর বাগানে হেঁটে ঘুরে ফিরে একদম কাহিল হয়ে পড়েছে, সবাই পানি খাচ্ছে, রোদ পড়েছিল কিন্তু খুব বেশি। আর এটা হচ্ছে আরবির কাজিন, মানে আরবির চাচাতো বোন। তো এই তো আমরা হচ্ছে ঘুরে ফিরে এখন হচ্ছে অন্য আরেকটা জায়গায় চলে যাব ঘোরার জন্য। আসলে আমরা এখানে দাঁড়িয়ে হচ্ছে ইনস্ট্যান্ট ডিসিশন নিয়েছিলাম যে আমরা অন্য কোথাও ঘুরতে চলে যাব। এখানে আসলে সূর্যমুখী দেখতে ঠিকই এসেছিলাম, কিন্তু ওই যে সূর্যমুখীগুলা নুয়ে আছে, কিন্তু উপর থেকে দেখতে যে অনেক বেশি সুন্দর লাগছিল, কিন্তু ওই যে নিচে নামলে আর অত বেশি একটা সুন্দর দেখা যাচ্ছিল না, যার জন্য হচ্ছে এখানে কিছু সময় থেকে তারপর হচ্ছে আমরা কৃষি গবেষণা ইনস্টিটিউটের ওখানে চলে এসেছি। এই যে এখানেও এসেছি আমরা একদমই লাস্ট টাইমে, এটা কিছুটা দূরে আছে, যার জন্য হচ্ছে আমাদের আসতে একটু সময় লেগেছিল। আর যেহেতু আমরা এই জায়গায় আসার জন্য মানে প্ল্যান আগে থেকে করিনি, সেই জন্যই হচ্ছে আমাদের একদম লাস্ট টাইমে এখানে এসে আমাদেরকে প্রায় ঢুকতেই দিচ্ছিল না। তো যেহেতু ঈদের সিজন ছিল, মানে ঈদের দ্বিতীয় তৃতীয় দিন, এটা কিন্তু সবসময় উন্মুক্ত থাকে না, ঈদের সময় হচ্ছে এটা মানে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়েছিল। তো সেই জন্যই হচ্ছে অনেক অনেক মানুষ ছিল, তাই আমরাও হচ্ছে ঢুকতে পেরেছি। দেখা যায় যে চারটা কি পাঁচটার পরে এটাতে ঢুকতে দেওয়া হয় না। এটার এরিয়াটা এত বিশাল, মানে এক মানে কয়েক ঘন্টায় হেঁটে এটা শেষ করা যাবে না, এত বিশাল একটা এরিয়া নিয়ে এই কৃষি গবেষণা ইনস্টিটিউটটা। তো এই যে দেখতে পাচ্ছেন মানুষের অবস্থা দেখে আপনারা বুঝতে পারছেন যে কত পরিমাণে মানুষ এখানে ঘুরতে আসে। তো আমরা যেহেতু আসলে লাস্ট টাইমে এসেছিলাম, আমাদের অন্য আরেকদিনও এখানে আসার প্ল্যান আছে, মানে পিকনিক করব এই রকম আর কি একটা প্ল্যান আছে, যেহেতু আমরা একদম লাস্ট টাইমে এসেছিলাম। আর এই যে সূর্য দেখে বুঝতে পারছেন আমরা কখন এসেছি, সূর্য অলরেডি ডুবে ডুবে যাচ্ছিল।
তো সবাই এখানে এসে তো আমরা পাগল হয়ে গিয়েছি যে এত সুন্দর একটা জায়গা আমরা আগে কেন আসলাম না। এটাতে আসলে আমাদেরকে আসার জন্য মূলত আমার ছোট যাই বলেছিল, ও হচ্ছে অনেকবার এসেছিল এখানে, ওদের স্কুলের পক্ষ থেকেও নাকি এখানে পিকনিক হয়েছিল, যার জন্য হচ্ছে ও এখানে এসেছে, ঘুরেছে ফিরেছে, কিন্তু তাও বলে যে একদিনে একদিনে নাকি দেখে শেষ করতে পারেনি। তো আমরাও ইনশাল্লাহ নেক্সট অন্য আরেকদিন আসলে আপনাদের সাথে ডিটেলসে সব কিছু শেয়ার করবো। আর এদিকে ছোট ছোট ঘরগুলা যে ছিল ওগুলা হচ্ছে হাঁস মুরগির খড়। তো এই যে আমরাও বাড়িতে যাওয়ার সময় হয়ে গিয়েছে, খুব বেশি একটা ঘুরতে পারিনি, সূর্য প্রায় ডুবে যাচ্ছে, আমরা এখন বাড়িতে চলে যাব। তো এই তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।